Always medicine YouTube channel. প্রিয় দর্শক, অলকফ সিরাপ এটি প্রাকৃতিক সিরাপ, ইবনে সিনা কোম্পানির ওষুধ। এটি ইউনানি মেডিসিন। এই অলকফ সিরাপ এটা শিশু, বৃদ্ধ সকলের জন্য ব্যবহারের উপযোগী সিরাপ। অলকফ সিরাপটির কাজ কি, কারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন? এটি কাশি, শুষ্ক কাশি নিরাময় করে, বুকে জমাট বাঁধা কফ বের করে। এই অলকফ সিরাপ গর্ভাবস্থায় সেবন করলে কোনো সমস্যা হয় না। এটি হুপিং কফ, শ্বাসকষ্ট থেকে দ্রুত নিরাময় করে। এটি ইনফ্লুয়েঞ্জাজনিত কাশি, হাঁপানি নিরাময় করে থাকে। এটি সর্দি কাশি দূর করে। এই অলকফ সিরাপ মাত্রা অনুযায়ী সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই সিরাপটির সেবন মাত্রা 1 থেকে 5 বছর পর্যন্ত হাফ চা চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবার পর, আর 6 বছর থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 1 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবার পর, আর প্রাপ্তবয়স্ক ও 12 বছরের ঊর্ধ্বে 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবার পর। তবে রোগীর রোগের অবস্থার উপরে ওষুধের মাত্রা নির্ধারণ করা হয়, সেই জন্য চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।